আসসালামু আলাইকুম দর্শক, আলহামদুলিল্লাহ আবিদ এগ্রো নার্সারিতে এইমাত্র আমাদের মাহফুজ ভাই এবং আরেক ভাই এখানে আসছে আমাদের কাছে মরিচের চারা নেওয়ার জন্য। ইনি বিগত 6 থেকে 8 মাস হয়তো আমাদের কার্যক্রমগুলো ফলো করতেছেন মাহফুজ ভাই, তাই না মাহফুজ ভাই?
জি।
তো ওইখান থেকেই ওনার আর কি আশা, এই মালচিং পদ্ধতিতে বা এই কোকোপিটের চারা উনি রোপণ করবেন, সেই সুবাদেই উনি আসছে। আমরা ওনার কাছে শুনবো যে ওনার কাছে আমাদের এই চাষাবাদগুলো কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আবিদ এগ্রো নার্সারি যে কার্যক্রমগুলি আপনার কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা
আমি হচ্ছে আপনার এইগুলো এসে ফেসবুকে দেখছি, দেখার পর হচ্ছে আমি প্রথমে 52 পিস করলা অর্ডার করছি, করলা গাছ।
আচ্ছা
সেখান থেকে আমি 22,000 টাকা সংগ্রহ করছি।
আচ্ছা,
তারপর হচ্ছে
52 পিস গাছে 22,000 টাকা।
যে 100 টাকা করে আমি বিক্রি করতেছি এখনো, আর পর্যাপ্ত পরিমাণ ধর।
যাক আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে এইগুলো দেখে আমার ইচ্ছা জাগলো যে আমি মালচিং পদ্ধতিতে মরিচ রোপণ করব। এই জন্য ইচ্ছা জাগছে এই প্রথম আর কি 20 শতক জায়গা আমি মালচিং পদ্ধতিতে মরিচ রোপণ করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক শুনলেন যে ভাই, আসলে আমরা যে সবসময় বলি যে কোকোপিটের যে চারাগুলো আর যদি জাত সঠিক হয় তাহলে কি পরিমাণে ফলন হতে পারে, যে 52 পিস করলা গাছে 22,000 টাকা বিক্রি অলরেডি হয়ে গেছে, তারপর এখনো গাছ আছে,
ইনশাল্লাহ আরো 2 মাস থাকবে
দেখেন আরো 2 মাস থাকবে, তার মানে আরো 10,000 টাকা বিক্রি হইতে পারে।
ইনশাল্লাহ।
তো আপনারা কেন করবেন না? আমি এই জন্য বলি, আপনার প্রজেক্ট যদি পরিচর্যাটা ভালো হয়, সঠিক নিয়মে যদি স্প্রে শিডিউলটা মেনটেন করতে পারেন আর পানি নিষ্কাশন ব্যবস্থা যদি ঠিক থাকে, অবশ্যই আপনি প্রজেক্টে সাকসেস হবেন দর্শক। সেজন্য আপনাদেরকে সবসময় বলবো, আপনারা সঠিকভাবে জেনে বুঝে স্মার্ট কৃষিতে আসুন, স্মার্ট কৃষিতেও ক্যারিয়ার করা সম্ভব। ধন্যবাদ ভাই আপনাদেরকে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।